নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। এগরা শহরের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে এগরা দীঘা মোড় সংলগ্ন এলাকায়। এগরা থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে কাঁথি হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, পারিবারিক ঝামেলার কারণে আত্মহত্যা করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এগরা শহরে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের এগরা দীঘা মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, আজ সকালে ফাঁকা জায়গায় স্থানীয় লোকজন একটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন এবং সঙ্গে সঙ্গে এগরা থানায় খবর দেন। এগরা থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে গেছে। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য কাঁথি হসপিটালে পাঠিয়েছে। এগরা থানার পুলিশ মৃত্যুর কারণ তদন্ত করছে। মৃত ব্যক্তির নাম রবি সিং, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ। স্থানীয় লোকজনের দাবি, ওনার স্ত্রী পারিবারিক ঝামেলার কারণে হত্যা করে পালিয়ে গেছেন। তবে পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানার চেষ্টা করছে। এই এলাকায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
শিলিগুড়িতে ধর্মীয় গুরু হিরণময় গোস্বামীর গাড়িতে হামলার অভিযোগ। ঘটনাটি বুধবার রাতে শিলিগুড়ির সাউডাঙ্গি সংলগ্ন এলাকায়। তিনি যখন চার চাকা গাড়ি করে শিষ্যর বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন, তখনই একটি বাইকে দুইজন দুষ্কৃতী গাড়ির ওপরে হামলা চালায় বলে অভিযোগ। বৃহস্পতিবার ঘটনার বিস্তারিত শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভোরের আলো থানার লিপিবদ্ধ করা হয়। অভিযোগ দায়ের হতেই নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে গিয়ে পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
গতকাল আমি ভাগবত পাঠের পরে যখন আমি ওই সাহুডাঙ্গির দিকে এসেছিলাম একটা বাড়িতে, তো সেই সময় আমি যখন ফেরত যাচ্ছিলাম তখন আমাদের গাড়ি যাচ্ছিল, ধীরে ধীরেই যাচ্ছিল। তো যাওয়ার পথে একটা বাইক, সেই বাইকে দুইজন লোক ছিল। আমরা ঠিক বুঝতে পারিনি, না ওই কুয়াশার মধ্যে নাম্বার দেখা গেছে না কাউকে চেনা গেছে। তো ঠিক ওই বাইকটা পেছনে পেছনে এসছিল, বেশ কিছুটা দূরই ছিল। তারপর হঠাৎ করে ওই বাঁ দিকে গিয়ে জানালায় আঘাত করে, এমন আঘাত করে যেন মানে আমরা সবাই আতঙ্কে ছিলাম। এমন করে এমনি ওই ভীষণভাবে মানে ই হচ্ছে, বুকে ব্যথা করছে, খুব মানে এটা সমস্যার অনুভব করছি।
কিছু কিছু হয়েছে আপনার এমনি?
তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রানীগঞ্জের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কর্মীবৃন্দরা আজকের এই দিনটি দলীয় তাদের দলীয় পতাকা উত্তোলন করে কেক কেটে দিনটি পালন করে। পাশাপাশি প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেয়।
বাংলার মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস এখন যেমন ভাবে রয়েছে, আগামী দিনও একইভাবে থাকবে, আশাবাদী রাজ্যের শাসক দল তৃণমূল। দলের প্রতিষ্ঠা দিবসে তৃণমূলের সংকল্প বাংলার মানুষের সেবায় বছরভর নিয়োজিত থাকার। বুধবার দু হাজার পঁচিশ সালের সূচনা, একই সঙ্গে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালে তৃণমূল গঠনের পর থেকে সাধারণ মানুষের স্বার্থে যেভাবে সংগ্রাম চলছে তা আগামী দিনেও বলবৎ থাকবে বলে অঙ্গীকারবদ্ধ হয়েছেন তৃণমূলের সকল নেতা কর্মীরা। প্রতিষ্ঠা দিবসের প্রাককালে মঙ্গলবার বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি উল্লেখ করেছেন, মা মাটি মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। এ বিষয়কে মাথায় রেখে বুধবার রানীগঞ্জের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কর্মী বৃন্দরা আজকের এই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস তিনটি তাদের দলীয় পতাকা উড়িয়ে কেক কেটে পালন করেন। পাশাপাশি প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
আপনারা জানেন যে আজকে নূতন বছর আমরা দু হাজার পঁচিশে আমরা পদার্পণ করেছি এবং এই নূতন বছরে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আর আজকে আমাদের তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, যে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস হয়েছিল। এই তৃণমূল যখন প্রতিষ্ঠা হয় তার আগে বহু রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠার পরে আমরা প্রত্যেক বছরের ন্যায় আর এই নূতন বছরে আমরা মানুষের কে নিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত করি।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
প্রকাশ্য দিবালোকে মালদায় তৃণমূল নেতাকে গুলি। তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজারের নিমাসারাই সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড় এলাকায়।
প্রকাশ্য দিবালোকে মালদায় তৃণমূল নেতাকে গুলি। তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি করল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজারের নিমাস রায় সংলগ্ন পাইপ ফ্যাক্টরির মোড় এলাকায়। জানা গেছে, এদিন নিজের ব্যবসার কাজে ইংরেজ বাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহ সভাপতি বাবলা সরকার নিমাস রায় পাইপ ফ্যাক্টরি মোড়ে যান। তিনি গাড়ি থেকে নেমে একটি দোকানে ঢুকতে যাওয়ার সময় মুখ ঢাকা অজ্ঞাত পরিচয় চার দুষ্কৃতী তার উপর অতর্কিতে হামলা চালিয়ে চম্পট দেয় বলে খবর। তাকে লক্ষ্য করে পর পর বেশ কয়েক রাউন্ড গুলি চালানো হয়। সম্ভবত দুষ্কৃতীদের ছোড়া তিনটি গুলি লাগে তৃণমূল নেতা বাবলা সরকারের দেহে। এর মধ্যে একটি গুলি লেগেছে মাথা এবং গলার মাঝামাঝিতে, কানের পাশের অংশে।
ঘটনার পরপরই স্থানীয়রা বাবলা সরকারকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানেই তিনি বর্তমানে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তবে কে বা কারা গুলি চালালো পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ।
এখনো আমরা যেটুকু উপর উপর শুনলাম, তিনটা বোধ গুলি হয়েছে।
বলছি কারণ কি মনে করছেন দাদা?
কারণ এখন বলা খুব মুশকিল, পুলিশ ইনভেস্টিগেশন করছে। খুব ভালো ছেলে ছিল আমাদের, আমার তো দীর্ঘদিনের সাথী, তৃণমূলের শুরু থেকেই ও আমাদের সঙ্গে আছে। আমাদের ভাইস চেয়ারম্যান ছিল দীর্ঘদিন, সিনিয়র কাউন্সিলর ছিল, সভাপতি কিছুদিনের জন্য ছিল, তারপরে গিয়েছিল না, আমাদের এখন ভাইস প্রেসিডেন্ট আছে। এখন এটা কোনো বলা যায়, এর আগে অনেকদিন আগে একবার গুলি করার চেষ্টা করেছিল।
রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র দাস ব্রহ্মচারীর জামিন আবেদন করল না চট্টগ্রাম আদালত। শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে আদালত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়। শুনানি শেষে আদালত জামিন আবেদন না মঞ্জুর করেছেন।
রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন মঞ্জুর করল না চট্টগ্রাম আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম ওই আবেদনের ওপর শুনানি শেষে জামিনের আবেদন খারিজ করে দেন। সকাল সোয়া দশটার দিকে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে জামিন শুনানিতে অংশ নেন সুপ্রিম কোর্টের এগারো আইনজীবী একটি দল। চিন্ময়কে এদিন আদালতে হাজির করা হয়নি। আদালতে আইনজীবীর উপস্থিতিতে আসামির ভার্চুয়াল হাজিরায় জামিন শুনানি হয়। শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে আদালতে এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে সহকারী পিপি মোহাম্মদ রায়হানুর ওয়াজিদ চৌধুরী বলেন, শুনানি হয়েছে। শুনানি শেষে আদালত জামিন আবেদন না মঞ্জুর করেছেন।
আপনারা জানেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পরে তাকে চট্টগ্রাম আদালতে তোলা হয় এবং সেই দিনই জামিন প্রার্থনা করলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট অন্তে জামিন নামঞ্জুর করেন। যেহেতু রাষ্ট্রদ্রোহ মামলা, নিম্ন কোর্টে জামিন দেওয়ার কোনো সুযোগ বিজ্ঞ আদালতের হয় ছিল না। তা সেই দিনে আপনারা জানেন যে বিজ্ঞ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর আইনজীবী যারা ছিলেন চট্টগ্রামে, তারা নকল তুলে সার্ভিস করেন, কিন্তু বিজ্ঞ আদালত সেদিনকে শুনানি না করায় একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে সেই মামলার জামিন শুনানির জন্য বিভিন্ন ধরনের আইনগত জটিলতা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তো সেই জায়গা থেকে আমাদের সিনিয়র অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষ তিনিও এসেছিলেন এই মামলার জামিন শুনানি করার জন্য, কিন্তু বিজ্ঞ আদালত আইনগত বিভিন্ন জটিলতার কারণে তার সে জামিন শুনানি গ্রহণ করে নাই। আজকে যেহেতু উনি ধার্য তারিখ পরবর্তীতে দুই জানুয়ারি উনি পরবর্তী তারিখ রেখেছিলেন প্রায় এক মাস পরে, আজকে বাবা ঢাকা সুপ্রিম কোর্টের সিনিয়র অনেক আইনজীবী সহ ঢাকা জজ কোর্টের এগারো জন আইনজীবী আজকে এই মামলার জামিন শুনানিতে ঢাকা থেকে অংশগ্রহণ করে এবং তারা প্রশাসনের সার্বিক নিরাপত্তা বলয়ে বিজ্ঞ আদালতে তারা পৌঁছায় এবং সেখানে চট্টগ্রাম আইনজীবীদেরও বারের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আইনজীবীদের সার্বিক সহযোগিতায় সেখানে সুন্দর উভয় পক্ষের জামিন শুনানি হয় এবং আমাদের সিনিয়র আসামি পক্ষে যারা আইনজীবী শুনানি করেছেন, বিজ্ঞ সিনিয়র আইনজীবীরা, তারা এই মামলার পদ্ধতিগত ত্রুটি সহ আইনগত বিষয়ে এই মামলা বিষয়গুলো তুলে ধরেছেন। আপনারা জানেন যে পতাকার যে বিষয়গুলো বলা হচ্ছে সেই পতাকা কোনো বাংলাদেশের জাতীয় পতাকা নয়, সেখানে বাংলাদেশের জাতীয় পতাকায় চার তারা খচিত নয়। এই বিষয়গুলো তারা জোরালোভাবে তুলে ধরেছেন। পাশাপাশি পতাকা অবমাননার যে বিষয়টা রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, সেই পতাকার অবমাননার কোনো সেকশন এই বিজ্ঞ এই এই মামলায় কিন্তু বাদী সেটা কিন্তু তুলে ধরতে পারেন নাই।
চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী সাংবাদিকদের বলেন, জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষ আপত্তি জানিয়ে বলেছে একটি রাষ্ট্রদ্রোহ মামলা, এর সর্বোচ্চ সাজা যাবজ্জীবন। আদালত জামিন নামঞ্জুর করেছেন। কেউ সংক্ষুব্ধ হলে উচ্চ আদালতে যাবার সুযোগ রয়েছে।
আজকে চিন্ময় দাসের মামলা শুনানি ছিল এবং চিন্ময় দাসের পক্ষে আমাদের বারের একজন সদস্য অ্যাডভোকেট অপূর্ব চরণ দাস, যিনি ঢাকাতে প্র্যাকটিস করেছেন, তার নেতৃত্বে দশ বারো জনের একটি বিজ্ঞ আইনজীবী দল আজকে মামলা শুনানিতে অংশগ্রহণ করেছেন এবং আমরা জেলা আইনজীবী সমিতির সভাপতি সেক্রেটারি দুজনে ছিলাম। আজকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে আসামি পক্ষের আইনজীবীগণ প্রায় আধা ঘন্টার কাছাকাছি তারা দীর্ঘ শুনানি করেছেন এবং তারা তাদের জামিনের বিষয়ের সপক্ষে তাদের অনেক যুক্তি তুলে ধরেছেন এবং অপরদিকে রাষ্ট্রপক্ষের পিপি, মহানগর পিপি জনাব মফিজুল হক ভূঁইয়া, তিনি বলেছেন যে এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এই মামলায় সাজা হচ্ছে যাবজ্জীবন এবং এই মামলা বর্তমানে তদন্তাধীন রয়েছেন, অনেক কিছু তথ্য উদ্ঘাটন হবে। উনি বিজ্ঞ আদালতের এই সাবমিশন দেওয়ার কারণে বিজ্ঞ আদালত তার জামিনের মিসকেজ মিসকেজ যেটা করেছেন সেটা নামঞ্জুর করেছেন, অর্থাৎ আসামির জামিন নামঞ্জুর করেছেন।
চিন্ময় দাসের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য বলেন, জামিন আবেদন না মঞ্জুর করেছেন আদালতে, আমরা উচ্চ আদালতে যাব।
আমার সদস্য হয়ে আমাদের আমাদের আজকে যেটা শুনানি হয়েছে, মামলাটা বিজ্ঞ আদালতে শুনানি হয়েছে, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের এটা নামঞ্জুর করেছেন। নামঞ্জুর করলে আমাদের পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী আমরা উচ্চ আদালতে এটা উপস্থাপন জামিন পিটিশনটা।
গত বছর পঁচিশে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। এর কয়েকদিন পর গত একত্রিশে অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননা অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়।
এই মামলায় আরও আঠারো জনকে আসামি করা হয়। বাইশে নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরও একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহ সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত পঁচিশে নভেম্বর ঢাকায় বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। পরদিন জামিন আবেদন করা হলে তা না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আদালত চিন্ময়কে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেদিন চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময়ের অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এই সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে আদালত চত্বরের বাইরে কুপিয়ে হত্যা করা হয়। ছাব্বিশে নভেম্বর ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় দাসের জামিন না মঞ্জুর হলে ওই দিনই চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে আবেদন করা হয়। ওই আবেদনের শুনানি অনুষ্ঠিত হয় তেসরা ডিসেম্বর। কিন্তু ওই দিন চিন্ময়ের পক্ষে কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না। পাশাপাশি রাষ্ট্রপক্ষ শুনানির জন্য সময় আবেদন করেন। এইসবের পরিপ্রেক্ষিতে আদালত জামিন শুনানির জন্য দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি দিন ধার্য করেন। বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।